রবিবার খোয়াইয়ে কংগ্রেস দলের অসংগঠিত শ্রমিক সংগঠনের সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নির্মাণ কাজে এবং কৃষি ও উদ্যানে অসংগঠিত শ্রমিক কাজ করে থাকেন। তাদের কাজকর্মের ফলশ্রুতিতে সারা রাজ্যে উন্নয়ন সংঘটিত হচ্ছে, এ কথা বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বৈঠকে প্রদেশ অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেস, যারা অসংগঠিত শ্রমিক, বিশেষ করে নির্মাণের কাজে আমাদের বিভিন্ন কৃষিক্ষেত্র থেকে শুরু করে উদ্যান, বিভিন্ন ক্ষেত্রে এই অসংগঠিত শ্রমিকরাই তারাই কাজ করে থাকেন। তাদের কাজকর্মের ফলশ্রুতিতে উন্নয়ন সারা রাজ্যব্যাপী সংগঠিত হয়। তো যেখানে দুর্নীতি জাঁকিয়ে বসেছে, তাদের যেমন কর্মহীনতা এসছে, তাদের বিভিন্ন দাবি দাওয়া, তাদের যে ন্যায্য পাওনা, সেগুলি আজকে এই সরকার দ্বারা বঞ্চিত হতে চলেছে। তাই অসংগঠিত শ্রমিকরা সংগঠিত হচ্ছে, রাজ্যব্যাপী তাদের দাবি দাওয়া নিয়ে তারা সোচ্চার হয়েছে। আগামী দিন বৃহত্তর আন্দোলনের পটভূমি এটা সারা রাজ্যে বিরাজ করছে, এটা আমরা জানছি।